গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সকাল সকাল আজ যাচ্ছি কাজে। আর পুজো তো সামনে চলেই এলো। মাকে নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে আজকে আমার কাজটা ছিল খুব ভালো জায়গায়। কোন জায়গায় তোমরা শুনবে? এসপ্ল্যানেড, মানে শপিংয়ের একদম মেন জায়গা যেটাকে বলে। সবার কিন্তু পুজোর আগে একবার এসপ্ল্যানেড না গেলে শপিংটা কমপ্লিট মনে হয় না। ঠিক তেমনই আমাদেরও এইবার যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, কিন্তু যেই কাজ পড়েছে অমনি মাকে বলছি তুমি তাড়াতাড়ি চলো, কারণ আজকে আমার তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যাবে, সেই জন্য এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। তো সত্যিই তাই, আমার খুব তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে। আর কি করছি বলো তো, এখন যাচ্ছি হচ্ছে ওই হাওড়া ময়দান মেট্রোর দিকে। তার কারণ একবারও আমার ওই গঙ্গার তলার মেট্রোটা চড়া হয়নি, তাই মাকে বললাম আজকে চলো, কোনো সুযোগই মিস করবো না, শপিং হবে, খাওয়া দাওয়া হবে, আর সঙ্গে একটু গঙ্গার তলার মেট্রোটাও চড়ে নেব। তো গিয়ে দেখলাম অলরেডি মেট্রো ওখানে দাঁড়িয়েই আছে। এটা যেহেতু শেষ মানে লাস্ট স্টেশন, এখান থেকে আবার মেট্রোটা হাওড়া ময়দানের দিকে যাবে, সেই জন্য অনেকক্ষণই দাঁড়িয়েছিল। আমিও বাইরে থেকে বেশ ভালোভাবে ভিডিও করে নিলাম, তারপরে ঢুকে পড়লাম মেট্রোর ভেতরে। উফ, ভেতরটা কি দারুণ! আমাদের দমদম টু কবি সুভাষ যে মেট্রোর লাইনটা আছে ওটাতে একটাই এই রকম মেট্রো আছে, মানে এই চকচকে সুন্দর মেট্রো, যেটার ভেতরে অনেকটা স্পেস। যাই হোক, বকবক করতে করতে মেন টাইমটা চলে এসেছে। উফ, কী যে আনন্দ হচ্ছে সত্যি, ফার্স্ট টাইম মানে এক্সাইটমেন্টটা আলাদাই থাকে। বাইরেটা পুরো নীল, মানে তখন বোঝাচ্ছে আর কি যে আমরা তখন গঙ্গার নিচে আছি। একটু মনে মনে ভয় ভয় লাগছে, তাও একটা আনন্দ, মানে একটা এক্সাইটমেন্ট ফিল হচ্ছে। যাই হোক, একটুখানি টাইম তো ঘুরেই নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম মেট্রো থেকে। আর মেট্রো থেকে বেরিয়ে কি করছি দেখো, মানে ফাঁকা জায়গা পেলে যেটা হয়, আমরা তো এরকম এসকেলেটার বা কোনো মেট্রো স্টেশন এতটা ফাঁকা পাই না। ওই সাইডেটা দেখলাম বেশ অনেকটাই ফাঁকা, মানে দেখো লোকজন প্রায় নেই বললেই চলে। ওই মেট্রোর টাইম টাইমগুলো একটু ভিড় হচ্ছে, তারপর দেখছি আবার সেই ফাঁকাই হয়ে যাচ্ছে। এই সুযোগে আমি একটু মানে স্টাইল মেরে পোজ দিয়ে একটু ভিডিও করে নিলাম। এসকেলেটারে উঠছি আর নামছি, এই করে যাচ্ছি। আর ভেতরে দেখলাম না, এই যে এই জিনিসটা এত দারুণ করেছিল, মানে যেটা আর কি মেট্রোর লাইন, তারপরে গঙ্গা, গঙ্গার ওপরে কত বোট চলছে, সবটা ওরা একটা ছোট্ট মানে কাচের মতন একটা জায়গা করে এরমভাবে তুলে ধরেছিল। তো তারপর আমরা বেরিয়ে খাওয়া দাওয়ার দিকে গেলাম। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, তাই এগ চিকেন রোল অর্ডার করে দিয়েছিলাম। আর রোলটা এতটাই গরম ছিল, বাট খিদে এত জোরে পেয়ে গেছিলো, ফু দিয়ে দিয়ে খাওয়া শুরু করেছিলাম। রোলটা ভীষণই টেস্টি ছিল, একদম সিম্পলভাবেই করেছিল, খুব আবজি গাবজি কিছু দেয়নি। তো খাওয়া দাওয়া করে মাকে বললাম চলো এইবার একটু ঘোরা যাক, যেটার জন্য আর কি মেনলি তোমাকে নিয়ে আসা। বাট কপাল খারাপ থাকলে যা হয়, মানে এই বৃষ্টি আমাদের পেছন ছাড়ছে না, জানি না পুজোটাতে কি হবে। দেখেছো অবস্থাটা, মানে সবাই ছাতা নিয়েও অবধি শপিং করছে, শপিং করার এতটাই ক্রেজ আমারও আছে অবশ্যই। এই যে আমি একটা টি শার্ট কিনে ফেলেছি, মানে একটা কিছু না কিনে বাড়ি আসতে কেমন একটা লাগে না। তো চলে এসেছি একদম মেট্রোর ভেতরে আর উঠেও পড়েছি মেট্রোতে। এইবার বাড়ি যাওয়ার পালা। দেখেছো মুখ চোখের কী অবস্থা? সকাল সকাল যখন গেলাম কত আনন্দ, মানে মুখের মধ্যে ফুটে উঠছে সেটা। আর বাড়ি আসার টাইমটা মানে যত আর কি ক্লান্তি অনুভব হয়, মনে হয় কতক্ষণে ট্রেনটা আসবে আর বাড়ি যাব। আর ভিড়, কোনো জায়গায় ভিড় কমতি নেই, শুধুমাত্র এই মেট্রো স্টেশনটা বাদে। ওখানে থেকে গেলেই ভালো হতো বলো। যাই হোক, দেখতে দেখতে ট্রেন চলেই আসলো আর উঠে পড়লাম আমরা ট্রেনে। ট্রেনে উঠে মা আজকে পেয়ে গেছে একদম জানলার ধারের সিটটা। আমি বললাম আমাকে দাও একটু বসতে। মা বলছে তুই তো সবসময় বসিস। আরে না না, মজা করছি। আমি মাকে বললাম যে তুমি ওখানে বসো, কারণ কখনো তো এরমভাবে মা বসে না। জানলা ধারে সিট পেলে ওটা আমাকেই দিতে হয়, ওটা আমার একদম বুক করা বলতে গেলে। এটা আমি জানি অনেকেরই হয়, কারণ জানলা ধারে সিটটা পেতে সবারই ভালো লাগে। তো দেখতে দেখতে চলে এসেছি একদম শ্যামনগর স্টেশনে। এসেই এক কাপ গরম গরম চা, যেটা এই সন্ধ্যাবেলা খুব দরকার, না হলে মাথা ধরে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। চলো এবার বাড়ি চলে যাই, টাটা বাই বাই এখানেই।